নতুন বিদ্যুৎ সংযোগের জন্য আবেদন করায় দীর্ঘদিন হতে চললেও বিদ্যুৎ সংযোগ পরিষেবা মেলেনি অবশেষে সাহেবগঞ্জ বিদ্যুৎ বন্টন দপ্তর অফিসে বিক্ষোভে সামিল দিনহাটা দু নম্বর ব্লকের বিভিন্ন এলাকার বাসিন্দারা আজ মঙ্গলবার বিকেল পাঁচটা নাগাদ ওই বিষয়ে নাজিরহাট এক নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দা সাইফুল হক বলেন তিনি আজ সকাল এগারোটা নাগাদ সাহেবগঞ্জ বিদ্যুৎ বন্টন দপ্তরে আসেন তাকে বিদ্যুৎ বন্টন দপ্তরের অফিসে ডেকে পাঠানো হয় বিদ্যুৎ সংযোগের ফাইনাল পেপার দেওয়ার জন্য কিন্তু সকাল থেকে দুপুর আবার দুপুর গড়িয়ে বিকেল চারটে পেরিয়ে গেল মেলেনি বিদ্যুৎ সংযোগের ফাইনাল পেপার অবশেষে এই সমস্যার সমাধানে আসা দিনহাটা দু নম্বর ব্লকের বিভিন্ন এলাকার বাসিন্দারা একত্রিত হয়ে এবার বিক্ষোভ দেখায় সকল বাসিন্দাদের অভিযোগ বাড়িতে বিদ্যুৎ সংযোগের প্রয়োজনীয় কাগজপত্র সাহেবগঞ্জ বিদ্যুৎ বন্টন দপ্তরে জমা দেওয়ার পরও প্রায় এক মাস হতে চললেও মিলছে না বিদ্যুৎ পরিষেবা তবে এই বিষয়ে সাহেবগঞ্জ বিদ্যুৎ বন্টন দপ্তরের আধিকারিক সাগরচন্দ্র বর্মন প্রথমত কোনোরূপ মন্তব্য করতে না চাইলেও পরবর্তীতেই তিনি জানান তাদের দপ্তরে নতুন করে বিদ্যুৎ সংযোগ সেকশনে যিনি কাজ করেন তিনি শারীরিক অসুস্থতার জন্য বাড়ি গিয়েছেন তাই আমরা আগামীকাল থেকে দু তিন দিনের মধ্যেই সমস্ত গ্রাহক যারা নতুন করে বিদ্যুৎ সংযোগের জন্য আবেদন করছে তাদের বিদ্যুৎ সংযোগ পরিষেবা করে দেব সাহেবগঞ্জ থেকে সমীর হোসেনের রিপোর্ট আর কে আপডেট ডাকছে কোটেশন করা কাগজ জমা দিবে পয়সা নেবে তার জন্য আমরা আসছি এগারোটায় ঠিক আছে ওনারা কি বসছে আবার উঠে গেছে এখন আমাদেরকে বলছে যে চার তিনটের পরে বসবে চারটের পরে বসবে এখন ওনারা আমার কাগজ না দিতেছে না পয়সা জমা নিতেছে কি কারণ কি কারণ কোটেশন আমাদের মিটার নেওয়ার নতুন নতুন মিটার কতদিন ধরে ঘুরছেন আপনি এই তো প্রায় এক মাস ধরে এক মাস আপনাকে অ্যাপ্লিকেশন করেছিলেন লিখিতভাবে হ্যাঁ লিখিত হবে জানিয়েছিলেন হ্যাঁ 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 কতজন পরিবার

আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ বিনা অ্যাকাউন্ট লো সিভিল ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বাউন হাট আমান হুন্ডা শোরুমে শর্তাবলী প্রযোজ্য যোগাযোগ করুন নাইন জিরো জিরো টু এইট জিরো ফাইভ ফোর ওয়ান ফোর দশটার সময় স্যার আসলো স্যার বৈশাখ এই একজনকার কাজ করে উঠে চলে গেল বললো যে এখনই আসতেছি আসতেছি বলে এখন আর কোনো খোঁজ নাই এর ভিতরে আমি জিজ্ঞাসা করলাম স্যার কখন আসবে বললো যে তিনটার পরে আসবে তিনটার পর আমরা সবাই জায়গায় দাঁড়াই আছি এখন তিনটার পরে বড় স্যার আসলো ছোট স্যার আসলো না এখন বললো যে কালকে হবে আজকে হবে না আমাদের কাজ ফেলে দিয়ে রাখছি আমাদের একদিনকে হাজির হবে পাঁচশো টাকা লাগে আমরা রোজ রোজ ঘুরবো না আমার পেন্ট কাজ করবো দিয়ে প্রায় মাস হয়ে গেল কি নাম আপনার আমার নাম চান্সে কোথা থেকে আসছেন আমি কালাইগাটি আমি দীর্ঘদিন ধরে এই বিদ্যুৎ সমস্যা ভুগতেছি মিটের নতুন মিটারের জন্য আবেদন করেছি আমি অন্যর কাজ করে খাই কাজে আমার খাদ্য আজ সকালবেলা কাজে গেছি আমাকে অফিস থেকে বলছে তুমি তিন তারিখে আসো তাই খুব সকালে উঠে কাজ গৃহস্থিকার দিয়ে আমি বারোটার সময় এখানে আসছি আসার পরে বলছে যে ছাড় নাই তিনি বাইরে গেছে আসলে কাজ হবে আমি বলছি যে স্যার যেহেতু কাজ হয় তাইলে বলো আমি দেরি করি আর যেহেতু না হয় সেটাও বলো আমি যাব কারণ আমাদের কাজ করে খাবার নিয়ম তা বলছে যে স্যার আসবে তোমাদের কাজ হয়ে যায় ঠিক আছে আমি তাহলে অপেক্ষা করলাম এখন স্যার আসলে বলল যে হবে না এটা কোন উদ্দেশ্য কেন বল কেন বললো হবে না ডাকলেন তো হ্যাঁ ডাকলেন আবার সন্ধ্যায় লাগিয়ে গেল

আর যত সিরিয়াল নাম্বার আমি লিখে নিলাম কালকে যখন এডোসাপন্ন দ এই সিরিয়াল নাম্বার লেখা আছে কালকে যখন আলো তখন তো দিয়ে সকাল এগারোটার সময় আসে এখনো প্রায় ঘড়ি গড়িঘাটে পাঁচটা বেজে গেল এখনো হচ্ছে না আজকে বলেছে আমি অসুস্থ আছে ভাই ওই কথাটা সেই কথাটা সেই বাসিন্দারা আপনার কাছ থেকে শুনতে চাচ্ছেন যে কি সমস্যা আছে বলুন তারপর তো মিটিং আচ্ছা আর এইভাবে মিডিয়া হোক তুমি আমি কিন্তু এর থেকে মিডিয়া বলার জন্য এটা হলো আমাদের সিনিয়র ম্যানেজার আছে

আমাদের দেখুন এখন যেরকম আমাদের মেন কাজ হচ্ছে হলো রেভিনিউ অ্যাক্টিভিটি ঠিক একই হলো অফিসের ম্যান কম এই সীমিত ম্যান থেকে আমরা সব কিছু ছোটাতে হচ্ছে তাহলে দু মাস ধরে এইভাবে ঘোরানো হচ্ছে দু মাস ধরে তো আরে লোকে তো অভিযোগ করতেই পারে দু মাস ধরে আমার কাছে আজকে টাকা জমা হলে আমার আমার তিন দিনের মধ্যে তাকে আমি কানেকশন দিতে বাধ্য তাহলে আপনি কি বলছেন সেই অভিযোগ ভিত্তিহীন ভিত্তি অবশ্য ভিত্তিহীন যদি সেরকম থাকে দেখেন আমি সেটাকে তদন্ত করে দেখবো আমাদের কাছে যেটা সিস্টেমের এর হলো যদি নন পোল কেস কালেকশন থাকে সেটা আমি তিন দিনের মধ্যে কানেকশন দিতে বাধ্য ওখানে ধন্যবাদ এখন তাহলে কি সেই সমস্ত যারা মানুষ কোরেশন করেছেন তাদের কি কাজ করে দেওয়া হবে কাজ কালকে কালের মধ্যে যেটা আছে সেটা আমি কালকের মধ্যে করে দেব যদি টাকা জমা কালকের মধ্যে হয়ে যায় তিন দিনের মধ্যে তাকে মিটার লাগাতে যাবে তাহলে বাধ্য ভাই এটা আমার জব ডিউটির মধ্যেই পড়ছে তাকে আমি তার বাড়িতে আমি যদি সেখানে পোল কেস না লাগে তিন দিনের মধ্যে তার বাড়িতে আমার কানেকশন লাগাতে বাধ্য আমি